প্রতিদিন সন্ধ্যা হলে মন চায় যে কিছু একটা খাবো, কিছু একটা খাবো। তো আমার মাকে বলছিলাম যে কিছু একটা বানিয়ে দাও। তো আমার মা হচ্ছে এই পিঠা ভালো বানাতে পারে, তো আমার মাকে বসিয়ে দিছিলাম। আমার মা হচ্ছে নামাজের জন্য উঠে যাওয়ার কারণে হচ্ছে আমি বসে বসে পড়ছিলাম পিঠা বানানোর জন্য। তো আমিও দেখছিলাম যে মা বানিয়ে দিয়েছে, গোলাটা গুলিয়ে দিয়েছে, তো আমার থেকে ভালোই হচ্ছিল। তো এই পিঠাগুলো একদম হচ্ছে কম জালে হচ্ছে ভাজলে বেশি সুন্দর হয়, ছিদ্রগুলো বেশি হয়। তো আমরা যদি কিনে খেতে যাই কিন্তু এরকম ছিদ্র পাই না, তারপর হচ্ছে এরকম স্বাদও থাকে না। আর এটা মূলত আমাদের দেশে হচ্ছে ভর্তা বা হচ্ছে গরুর মাংস, হাঁসের মাংস যেটাই বলেন না কেন সেটা দিয়েই হচ্ছে চিতই পিঠা মজা লাগে। আপনারা হয়তো জানেনই। এই পিঠা শহর এলাকায় হচ্ছে শীতের দিন ছাড়া পাওয়া যায় না, কিন্তু আমার মা হচ্ছে যখন আমরা বলি তখনই হচ্ছে বানিয়ে খাওয়ায়। তো আমার থেকে পিঠেগুলো হচ্ছে ভাজতে এত সময় লাগছে যে বলার বাইরে। আমি এক যখন জোরে জাল তুলে দিই তখন হচ্ছে পিঠাগুলো একটু পুড়ে পুড়ে যায়। এরকমভাবে ভাজতে মানে আমার মার মতো আমি ভাজতেই পারি না। এখানে কোনো কিছু ব্যবহার করা হয়নি, শুধু লবণ, পানি আর হচ্ছে চালের গুঁড়ি। তো আমি হচ্ছে লবণ লবণ আর হচ্ছে চালের গুঁড়ি একসাথে হচ্ছে আবার নিয়েছিলাম, মানে পিঠা কম হয়ে গিয়েছিল। আমরা সন্ধ্যার সময় সকলেই যেহেতু হচ্ছে এই পিঠাই খাবো মাংস দিয়ে আর মাংস ঝোল দিয়ে খাবো, ও অনেক কম হয়ে গিয়েছিলো। তো আবার আমি নিজেই গোলাইছি। তো নিজে গোলানোর পরেও কিন্তু সুন্দর সুন্দর হয়ে উঠছে, আপনারা কিন্তু দেখতেই পারতেছেন। আর আপনারা যদি ইচ্ছে করেন তাহলে কিন্তু বানিয়ে খেতে পারেন। এই এটা হচ্ছে শুকনো চালের গুঁড়োতে কিন্তু সুন্দরভাবে হয়ে যায়। শুকনো চাল নিলে কিন্তু হচ্ছে চালের গুঁড়ো নিলে হচ্ছে কিন্তু বেশি হচ্ছে পানি গরম দিতে হয় না, হালকা গরম পানি দিলে হচ্ছে সুন্দরভাবে হয়ে যায়। আমি এইরকম হাজার হাজার ভিডিও দেখছি, এরকম মানুষ বুঝতেই পারে না, কিন্তু দেখেন আমাদের হচ্ছে আর হচ্ছে মাটির চুলাই হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর হয় এই পিঠাগুলো। আপনারা কিন্তু প্রত্যেকটা পিঠাই দেখতে পারছেন কত সুন্দরভাবে হয়ে উঠছে। আমি হচ্ছে এটা হচ্ছে বানানোর পর কয়েকটা তেলের পিঠা বানাইছিলাম, সেটা ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে আমি একা একাই বানাচ্ছিলাম, একা একা ভিডিও করছিলাম, এক হাতে যেহেতু হচ্ছে ভিডিও, তারপরে হচ্ছে পিঠা বানানো সব কিছু এক হাত দিয়ে করছিলাম। এই জন্যে কিন্তু আমি হচ্ছে পুরো ভিডিওটা সব ভিডিওই করতে পারিনি, শুধু এই চিতই পিঠা হচ্ছে এক হাত দিয়ে ভিডিও করছি। তার আগে বলিনি, যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। এটাই হচ্ছে মূলত হচ্ছে আমার হচ্ছে আজকের মাংস মাংস রুটি, রুটি না সরি চিতই পিঠা। আমার হচ্ছে সেই দুপুরবেলা মাংস রান্না করছিলাম, সেই দুপুরবেলা মাংস ঝোল ছিল, তো সেটা দেখাবো। সবাই ভালো থাকবেন।